নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত মেম্বার আইয়ুব গাজী বর্তমান রাজনীতি নিয়ে সংবাদ পরিবর্তনকে কি জানালেন। অর্থাৎ বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক আইয়ুব গাজী থেকে আরম্ভ করে সমস্ত সৈনিকেরা সেখানে উপস্থিত ছিলেন। মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন নিয়ে আরম্ভ করে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা বলেন হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই ভাই ভাই, অর্থাৎ মল্লিকপুরকে কেউ বিভাজন করতে পারবে না, মল্লিকপুরের উন্নয়নকে কেউ আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন, অর্থাৎ মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার আইয়ুব গাজী সেই রকম কাজ করবেন বলে সরাসরি জানিয়ে দিলেন সংবাদ পরিবর্তনকে। আমরা সেই চিত্র দেখাতে থাকছি, বারবার দেখাবে সংবাদ পরিবর্তন। অর্থাৎ বাংলা হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকেরা সবাই উপস্থিত ছিলেন সেখানে। আইয়ুব গাজী সংবাদ পরিবর্তনকে কি জানালেন সরাসরি আপনাদেরকে শোনাবো। দেখতেই পাচ্ছেন সমস্ত বাংলার হৃদয় মমতা অভিষেকের সমস্ত একনিষ্ঠ সৈনিকেরা সেখানে উপস্থিত ছিলেন। আসুন শুনে নেওয়া যাক আইয়ুব গাজী কি জানাচ্ছেন সংবাদ পরিবর্তনকে। যেমন 26 জন ভারতীয় মারা গেছিল এবং ওখানকার সেনা, ভারতীয় সেনা পাকিস্তানিদের হাতে আটক হয়েছিল, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তৎপরতার সঙ্গে সেই জঙ্গিকে, সেই জওয়ানকে ফিরিয়ে এনেছিলেন, দেখা যাচ্ছে যে বিজেপির কোনো মন্ত্রী বলছে মানে সন্ত্রাসবাদী বোনের সঙ্গে আক্কা দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, মানুষ এখন চায় যে যার স্বার্থের জন্য চায়, এই আমার পার্টিটা মজবুত হোক, আমার ও চায় আমার পার্টিটা মজবুত হোক। সেজন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের দেশের জন্য মানুষের পাশে এগিয়ে মানুষকে সহযোগিতা করছে, আমরা চাই ওইভাবে সহযোগিতা করলে আমরা খুব মিলেমিশে ভালোভাবে চলতে পারব।
পাঁচজনের দল গেছে কাশ্মীরে, কাশ্মীর উপত্যকা এবং আশেপাশে যাদের ক্ষতি হয়েছে তাদের সঙ্গে থাকতে এবং শোক ভাগ করে নিতে। কিভাবে দেখছেন এটা? কতটা মাইলেজ দেবে 2026-এ ভোটের আগে?
আশা করি আমরা তো 2026-এ বিজেপি চাইতে আমরা লিড ভালো দেবো, কেন সমস্ত আমাদের গ্রামবাসী এবং পশ্চিমবাংলার মানুষ চায় আমাদের মমতাদির মানুষের পাশে উন্নয়ন করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, সমস্ত লেখাপড়া থেকে আমাদের সমস্ত কিছু পাশে দাঁড়িয়েছে। আমরা চাই হিন্দু মুসলমান ঐক্য হয়ে আমরা একসঙ্গে মমতা ব্যানার্জি জোট করে মমতা ব্যানার্জি জয়ী করব।
রাইট। মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো করেছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী, ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, তো আপনাদের পঞ্চায়েত এরিয়াতে সবাই কি পেয়েছে?
আমাদের পঞ্চায়েতে সবাই পেয়েছে, আরও কিছু যদি বাকি থাকে আশা করি আমরা আরও তাদের সহযোগিতা করে পাইয়ে দেব।
আচ্ছা, দেখা যাচ্ছে মল্লিকপুর এরিয়াতে জলের সমস্যা আছে, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, সেই দিকে আপনারা কীভাবে চিন্তা ভাবনা করছেন?
আমরা আমরা লবণ মমতাকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি, এখানে একটা নিকাশি, জল নিকাশি রাস্তার জন্য এলাকার মানুষ জলে অল্প জল হলে ভেসে যায়, সেই জন্য আমরা গ্রামের মানুষ যতটুকুই পারি আমরা জল নিকাশিটা পরিষ্কার করছি। পঞ্চায়েত আমাদের প্রচুর প্রচণ্ড সহযোগিতা করছে, যাতে মানুষ, গ্রামের মানুষ জলের মধ্যে না ভেসে যায়, ডুবে যায়, সেই জন্য আমাদের প্রধান সাহেব উনি সহযোগিতা করে জল নিকাশির ব্যবস্থা করছে।
আচ্ছা, দেখা যাচ্ছে পুরনো কর্মী নতুন কর্মীর মধ্যে একটা সমস্যা দেখা যাচ্ছে তৃণমূল মধ্যে, এটা নিয়ে কি বলবেন?
পুরনো কর্মী এবং নতুন কর্মীর ভেতরে একটা বিভেদের সৃষ্টি হচ্ছে, এটা আপনারা কি করে দেখছেন? 2026-এ যেখানে দল বলছে যে একসঙ্গে কাজ করার জন্য, এটা আপনারা কীভাবে দেখছেন?
দেখুন, বিভেদ মানুষ যদি আমাদের পাশে যারা সত্যিকারে পার্টি করে, দিদিকে, মমতা ব্যানার্জিকে মানে, তারা কোনোদিন পুরনো আর নতুন লোকের সাথে কোনো প্রশ্ন নেই। আমরা দিদিকে নিয়ে আমরা জয়ী হতে চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বারবার বলছে 2026 পাখির চোখ করে ভোট দেওয়া, ভোট এ করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে অনেক জায়গাতে দলীয় কোন্দল বেড়ে গেছে, সেইটা আপনারা কি নজরে দেখছেন এবং আপনাদের এরিয়াতে কি সেই জিনিসগুলো হচ্ছে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলছে যে আমরা পাখির চোখের মতো ভোট করব, এলাকার সমস্ত উন্নয়ন একমাত্র মমতা ব্যানার্জি করেছে। এমন উন্নয়ন করেছে মানুষেরকে, মানে কোনো অসুবিধা নেই, সমস্ত রাস্তাঘাট, কারেন্ট, জলের নিকাশি সমস্ত দিকে মানে ছড়িয়ে দিয়েছে, এত সুন্দরভাবে করেছে। সেই জন্য পাখির চোখের মতো ভোট করতে চাই। আমরা চাই ভোট বাইরে দেবো না, দিদিকেই দেবো।
লাস্ট বক্তব্য আমাদের এইটাই।
কতটা।